ভাবুন তো, একটি অন্ধকার গুহা, চারদিক নিস্তব্ধ, বাইরে প্রচণ্ড ঝড়, আর ভেতরে তিনজন মানুষ। হঠাৎ করে পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ পুরোপুরি বন্ধ করে দিল। না আলো আছে, না বাতাস, না বের হওয়ার কোনো পথ। মৃত্যু যেন চোখের সামনে। ঠিক সেই মুহূর্তে তাদের একজন কাঁপা কণ্ঠে বলল, আমাদের আজ কেউ বাঁচাতে পারবে না, যদি না আমাদের কোনো খাঁটি নেক আমল আল্লাহর কাছে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাটি কোনো কল্পকাহিনী নয়। এটি বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। আজকের এই গল্পটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্পগুলোর একটি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই গল্পটি শুধু শোনার জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য। এই ঘটনাটি এসেছে সহীহ আল বুখারী এবং সহীহ মুসলিমে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী উম্মতদের মধ্যে তিনজন লোক ভ্রমণে বের হয়েছিল। বুখারী হাদিস নাম্বার 2215, মুসলিম 2743। এই তিন ব্যক্তি নবী ছিলেন না, রাজা ছিলেন না, কোনো অলৌকিক ক্ষমতাও ছিল না। তারা ছিল সাধারণ মানুষ, ঠিক আপনার আমার মতো। কিন্তু তাদের একটি জিনিস ছিল, খাঁটি নিয়ত। তারা ভ্রমণ করছিল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি নামল প্রচণ্ডভাবে, বজ্রপাত, ঝড় সব একসাথে। তারা আশ্রয় নিল একটি পাহাড়ি গুহায়। কিছুক্ষণ পর এক বিকট শব্দ, একটি বিশাল পাথর পাহাড় থেকে গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা চেষ্টা করল, ধাক্কা দিল, চিৎকার করল, কিন্তু পাথর নড়ল না। ঠিক তখনই তারা বুঝে গেল, এটা আল্লাহর পক্ষ থেকেই একটি পরীক্ষা। তাদের একজন কাঁপা কণ্ঠে বলল, তোমরা তোমাদের সেই নেক আমলের কথা স্মরণ করো, যেটা তোমরা একমাত্র আল্লাহর জন্য করেছিলে। সেই আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো। এই ধারণাটি কোরআনের শিক্ষা। সূরা মাইদা ৩৫। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তার কাছে পৌঁছানোর জন্য ওসিলা অনুসন্ধান করো। কিন্তু শর্ত একটাই, ওসিলাটি হতে হবে খাঁটি। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একমাত্র নেক আমল যদি আপনার কাছে কবুল হয়ে থাকে, তবে আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন। তারপর সে তার জীবনের গল্প বলতে লাগল। সে বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিলেন। প্রতিদিন রাতে আমি তাদের জন্য দুধ নিয়ে যেতাম। একদিন দেরি হয়ে গেল। আমি ফিরে এসে দেখলাম তারা ঘুমিয়ে পড়েছেন। আমার শিশুরা ক্ষুধায় কাঁদছিল। দুধ তাদের সামনে ছিল, কিন্তু আমি দুধ দিলাম না। সে সারা রাত দাঁড়িয়ে রইল, দুধ হাতে। শিশুরা কাঁদছে, পিতামাতা ঘুমাচ্ছেন।
ভোরে তারা জাগলেন। আমি তখন তাদের দুধ দিলাম। হে আল্লাহ, আমি এটা করেছি শুধু আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্নি ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা ফাফাররিজ আন্না মা নাহনু ফি। ঠিক তখন পাথরটি একটু সরে গেল, আলো ঢুকল, কিন্তু এখনও বের হওয়া সম্ভব নয়। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার জীবনে একটি ভয়ঙ্কর পরীক্ষা এসেছিল। সে বলল, আমি এক নারীকে ভালোবাসতাম, তাকে পেতে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু সে রাজি হয়নি। একদিন সে চরম অভাবে পড়ল। আমি তাকে অর্থের প্রলোভন দিলাম, সে রাজি হল। সব প্রস্তুত, গুনাহের মুহূর্ত। ঠিক তখন সে বলল, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার কাছে এসো না। সে বলল, হে আল্লাহ, আমি উঠে দাঁড়ালাম, তাকে ছেড়ে দিলাম, টাকাও রেখে দিলাম। কোরআন বলে, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, যখন শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা আসে, তখনই তারা সচেতন হয়ে যায়। আমি যদি এটা আপনার ভয় থেকে করে থাকি, তবে আমাদের মুক্ত করুন। পাথরটি আবার সরে গেল। এখন আলো বেশি, কিন্তু এখনও মুক্তি নেই। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একটি ঘটনা আছে। সে বলল, আমি এক কর্মচারীকে কাজ দিয়েছিলাম। কাজ শেষে সে মজুরি না নিয়েই চলে গেল। আমি সেই অর্থ দিয়ে ব্যবসা করলাম। সময় গড়াল। একদিন সে ফিরে এলো। সে বলল, আমার মজুরি দাও। আমি তাকে বললাম, এই যে গরু, উট, ছাগল সব তোমার। সে ভেবেছিল আমি ঠাট্টা করছি। আমি বললাম, আমি মজা করছি না। নিশ্চয়ই আল্লাহ আমানত তার হকদারের কাছে পৌঁছে দিতে আদেশ করেন। হে আল্লাহ, আমি যদি এটা শুধু আপনার জন্য করে থাকি, তবে আমাদের সম্পূর্ণ মুক্ত করুন। পাথরটি পুরোপুরি সরে গেল। তারা বের হয়ে এলো, তারা বেঁচে গেল। এই গল্প আমাদের কি শেখায়? গোপন আমল কখনো হারায় না। আল্লাহ দেখেন, মানুষ নয়। বিপদের দিনে পরিচয় নয়, নিয়ত কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদ দেখেন না, তিনি দেখেন তোমাদের হৃদয় ও আমল। আজ যদি আপনার জীবনে কোনো পাথর আটকে থাকে, গুনাহের, দুশ্চিন্তার, হতাশার, তাহলে আজ থেকেই একটি গোপন নেক আমল শুরু করুন, শুধু আল্লাহর জন্য। এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে, একবার দরুদ পড়ুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো এই গল্পটাই কারো জীবনের গুহার পাথর সরিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।